আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য শাহীন ভাইয়ের তরফ থেকে আরও একটি জনপ্রিয় গাড়ি, বাংলাদেশের পঞ্চান্ন থেকে ষাট হর্স পাওয়ার সেগমেন্টের মধ্যে সবচেয়ে জনপ্রিয় গাড়ির মধ্যে একটি। এই গাড়িটা হচ্ছে sonalika র অলরাউন্ডার পঞ্চান্ন। এখন গাড়ি তো সকলেই চেনেন, গাড়ির বিষয়ে যে ইনফরমেশনটা দেওয়া আছে যে আঠারোর তিন মাসের গাড়িটা ডেলিভারি, আঠারোর তিন মাসের গাড়ি, গাড়ির fuel pump, clutch plate, brake শোর কাজ, এই যে টুকিটাকি কাজকর্ম এগুলো গাড়িতে হয়েছে। এখন পর্যন্ত ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন এখন পর্যন্ত আনটাচ, রোটার সহকারে বিক্রি করা হবে। আর শাহীন ভাইয়ের তরফ থেকে এই বিষয়টা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া আছে যে উনি যেই ইনফরমেশনটা দিবেন এই ইনফরমেশন মিস্টেক হবে না, মানে ভুলভাল ইনফরমেশন হবে না। অনেক সময় অনেক মহাজন কি করে যে গাড়ির ইনফরমেশন একটু ভুলভাল দিয়ে দেয়, হ্যাঁ গাড়ি বিক্রির জন্য, কিন্তু এটা উনি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়েছেন যে শাহীন ভাইয়ের এই গাড়িতে কোনো ইনফরমেশন, কোনো মিস্টেক, কোনো রকমের কোনো ভুলভাল ইনফরমেশন সেটা কিন্তু আসলে দেওয়া হয়নি। এখন তারপরেও অবশ্যই লোকেশনে আসবেন, নিজের যাচাই বাছাই সেটা নিজের কাছে। তারপরেও শাহীন ভাই যেহেতু এর আগেও আরও বেশ কয়েকটি বিজ্ঞাপন আমাদের চ্যানেল পেজে দিয়েছেন, তো আশা রাখতে পারি আমরা যে গাড়িতে কোনো ভুলভাল ইনফরমেশন পাবেন না, যেটা বলা আছে সেটাই আসলে গাড়ির লোকেশনে এসে সেটাই পাবেন। গাড়ির কাগজপত্রে কোনো সমস্যা নেই, গাড়িতে একটা টাকারও কোথাও কোনো কাজকর্ম নেই, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া আছে যে গাড়িতে একটা টাকারও কোথাও কোনো কাজকর্ম করাতে হবে না। আর গাড়ির ফুয়েল পাম্প, ক্লাচ প্লেট, এই যে টুকিটাকি কাজকর্ম এগুলো কিন্তু আসলে করা হয়েছে, এখন পর্যন্ত ইঞ্জিন আনটাচ। গাড়ির লোকেশন হচ্ছে ঝিনাইদহ জেলার সদর ডাকবাংলা, ঝিনাইদহ সদর ডাকবাংলা। এখন দেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো অঞ্চল থেকে চাইলে আসবেন, সেটা হচ্ছে অপশনাল। তবে খুলনা ডিভিশন, যশোর, ঝিনাইদহর আশেপাশে যত যতগুলো জেলা আছে, উপজেলা রয়েছে, তো আপনারা ইজিলি চাইলে কিন্তু ঝিনাইদহ আসতে পারেন। রাজশাহী থেকে, কুষ্টিয়ার ওপারে রাজশাহী, মানে উত্তরের যে রাজশাহী ডিভিশন, রাজশাহী থেকেও কিন্তু আপনারা চাইলে আসতে পারেন ইজিলি। এখন দরদামের বিষয়টা বলি, পাঁচ লক্ষ আশি হাজার টাকা রোটা সহ, রোটা সহ পাঁচ লাখ আশি হাজার টাকা চাওয়া দাম, অবশ্যই চাওয়া দাম, এরপরেও দরদাম করতে পারেন। এখন কেউ যদি দুই টাকা কম দিয়ে শাহীন ভাইয়ের থেকে গাড়ি নিতে পারেন, সেটা তো আপনাদেরই লাভ, সেটা অবশ্যই মালিক পক্ষের সাথে আপনারা দরদাম, আলাপ আলোচনা, কথাবার্তা, লোকেশনে এসে যাচাই বাছাই এগুলো আপনারা করে নেবেন। মূল কথা শেষ। এখন কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে, আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।